জমিদারের বেটিরা কই রে?
আহা, আবার কি হলো রে?
জমিদারের বেটিরা,
আবার কি হয়েছে? কি সমস্যা?
আপনি যে একটু শুটকি দিছেন, আপনারা এত দশ জন মানুষ, তা আমি খামু কি?
দরজাটা
আরে এই আপনারা খাবেন কি?
কি সমস্যাটা কি তোর? কি হয়েছে?
আপনার শুটকি এ কয়টা দিছেন কে? যে এ কয়টা শুটকি দিছেন কি?
কোন নিচে রাখতো দেখতেছি তোর কোন।
এ কয়টা শুটকি দিছেন কি লিগে?
হ্যাঁ, এ কটা দিছে, এ কটা দিছে।
এ কয়টা শুটকি দিছেন আর এ কয়টা পেঁয়াজ দিছেন কি লিগে? আমি খামু কি আপনারা দিলে? এমন আপনার মতন কিপটা মহিলা দেখি নেই।
ও বেশি কথা কই আলাইছিস না? হ্যাঁ, ওই কি এর কটা দিছে? কতগুলা পেঁয়াজ দিছি? একটা বাটি ভরা পেঁয়াজ, শুটকি দিছি কতগুলা। আবার কইতাছে
এটা কয়টা শুটকি আছে তাই দুইটা
আচ্ছা তুই এমন পাট দেখাইতেছস কি জন্যে?
পাট দেখামন। আপনার তো জমিদার লাভ সাহেবের বেটি, জমিদারি পাট তো আমি দেখাই না, জমিদারি পাট আপনি দেন, আবার ফকিরনির মতন চলাফেরা করেন।
এই সাবধানে কথা কইস, যত বড় মুখ না অত বড় কথা কবি না, সবসময় সাবধানে কথা কবি, ঠিক আছে? এ তোর এত বড় সাহস কে দিছে রে?
ফকিরনি
হুম, কে দিছে তোর এত বড় সাহস?
কে দিব আবার? আপনার দিছেন,
কে তোমার পেট ভরবো না একটা বাটি?
আমারে দিবেন কি? আপনারাই তো দশজন মানুষ, আপনারাই তো দশজন মানুষ, আমি খামু কি?
হ্যাঁ, ও তুমি বাটি ভরে বাড়ি নিয়ে যেতে পারবা না এই জন্যে।
এ পুরা বাটিরা ভইরা আমার লাগবো।
হ্যাঁ, নিজের স্বার্থটা খালি চাও না।
আর কি রাখবেন আজকে?
ভর্তা কর বেশি মরিচ দিয়ে, আর ইয়া দেন, খিচুড়ি দেন,
আর কি আর কি? হ্যাঁ, খিচুড়ি কিন্তু আমি এক পাতিল পুরো এক পাতিল অর্ধেক নিব।
আর ডাল ডুল বেশি দিবি না, এক মুঠ ডাল দিবি খিচুড়ির মধ্যে, এক মুঠ ডাল দিবি।
কি কিফটা রে বাবা রে বাবা,
ওই কিপটা নয় খো, এক মুঠের বেশি যদি ডাল দিছস তো তোর খবর আছে, কয়ে দিলাম।
কে বাটিটা পুরোটা ভইরা দিমু?
আর এই বেশি করে মরিচ দিবি, তাহলে ভর্তা কমাই খাইবো, ভর্তা কমাই খাবো, বেশি করে মরিচ দিবি সবসময়।
হ্যাঁ, মানে বুদ্ধিটা আকাইমা বুদ্ধি,
একামা বুদ্ধি
বেশি করে ভর্তা দিলে যাতে কেউ না খাইতারে।
না খাটালে নাই
আপনার মতন কিপটা মহিলা আমি কোন জায়গায় দেখি নাই।
তো দেখতে হবে না, ঠিক আছে? শুটকি পেঁয়াজ হলো একশো টাকা কেজি, আমি এক পোয়া মতন পেঁয়াজ দিছি, একটা বাটি ভরে পেঁয়াজ দিছি। আবার কেমনে এসে ওই তুই আমার জমিদার যাতে কি তা আমি আমি কি ফকরনি?
আপনার তো ফকিরনি, কোন জায়গার থেকে আইছেন?
হ্যাঁ ফকরনি? তোর মতন খেত্তা, হ্যাঁ তোর মতন খেত্তা।
আহারে, আমরা তো একটু স্টাইলিশ।
এই রে দেখ, এটা কইতে পারিস না, তুই তো খেত্তে।
হ্যাঁ, আপনার তো আমি স্টাইলিং হয়েছি, স্টাইলিং আমার দেখছেন, স্মার্ট স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ রে, কি সুন্দর খানা।
আপনার তো আমি আসমার্ট।
শোন, ভর্তা ভালো করে বাটবি, ভর্তা ভর্তা যেন শোভা ছাবি না থাকে, কয়ে দিলাম।
হ্যাঁ হয়েছে,
শরীরে
একটু একটু সোফা সাম থাকবে। রসুন দেন নাই কে? রসুন লাগবো না?
দিছি না, এই যে এই দেখে
কই আছে রসুন? এ কয়টা রসুন কে?
মা গো মা, উঠা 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 উঠা, এই যে এই যে রসুন দেখ, দেখছিস কতগুলো দিছিস?
পারবো না, উড়াই দেন। এ কয়টা কে?
পেঁয়াজ ফেলে দিছিস, রসুনও ফেলে দিছিস, একটা যেন না পড়ে, একটা পড়বো।
মা গোমারে নিচে তো চুল আনছেন দি।
কই চুল, কই চুল?
না এমনি কইলাম।
আমার লগে যদি মিছা কথা কস তা তোমার চাপার দাঁত ফেলাই দেবো। তুমি চেনো আমারে?
আপনার চাপা দাঁত মনে আমি আস্থা রাখবো,
কি কি কইলি?
আপনার চাপা দাঁত মনে আমি আস্থা রাখবো। বেলান্ডার মেশিনটা কই? আমি বাড়তে করতে পারবো না, আমি নিজের ক্ষতি করতে পারতাম না।
হ্যাঁ
আপনার বেলান্ডার মেশিনটা কই?
কেন,
আমি বাড়তে করতে পারবো না, নিজের ক্ষতি করতে পারতাম না আমি।
কি জন্যে
আমি নিজের ক্ষতি করে আপনারা ভর্তা করে হাওয়া মনে আমার কি পাইছেন আপনি?
তুই বইলি কেন এই জায়গায়?
তো কি করবো,
তুই এমনি বইলি কি জন্যে?
কি করবো তো?
তোদের বইতে কইছি আমি?
না আপনি আমার হিয়া করতে কইছেন।
তোদের কাছ থেকে বইতে কইছি?
আমি যাইতাছি যাইতাছি, আপনি করার কিছু নাই। আর দিছে কি এর মধ্যে একটা বাটি হয় ফকির নিজাত একটা আইতে মিথ্যে দিছে।
তুই আমারে ফোকনের জাত কইতাছিস মানে?
কে কইলে কিসে, কইলে কিসে?
হ্যাঁ, তুই আমারে ফকিরের জাত কইতাছিস মানে? তোর এত বড় সাহস কে দিছে?
কি হরকার কি হরবেন আপনি? মারবেন আইন আইন।
মারবো মানে জুতা দেখছস? হ্যাঁ,
আপনার জুতার আমি চিনি, আপনার জুতার নাম মিনারা খাতুন।
গাল ফাড়াই দম, গাল ফাড়াই দম।
আর এডি কি মাছের শুটকি?
অডি লটকা মাছের শুটকি
লটকা মাছ তো আমি খাই না,
তুই না খেলে আমার কোনো আশা যায় না। তুই খাইলে খাবি,
আমি চিংড়ি মাছের শুটকি খাই। চিংড়ি মাছের ডানা রাখতে পারেন না?
তুই খাইলে খাবি, না খেলে না খাবি। শোন, তুই বেলেঞ্জারের কথা কইলি কি জন্য? তোর এরকম কুমড়ার মতন শরীর দেয়, তোর হাসতে শরম কর না?
না শরম না, আপনারা আপনার শরম করে না যে, লজ্জা করে না যে আমার এই পাটা বেলানটা থাকতে আমি কি লাগে পাটা ফুটা দিব?
পাটাই বাটবে, এমন কুমড়ার মতন শরীরটা কাজে লাগাবি, ঠিক আছে? খাইয়ে খাইয়ে তো ভুটকি হয়ে যাচ্ছিস আমার বাড়ি।
আপনার মতন গ্যান্ডারি শরীর যে আপনি বাবা খালি লাগান।
হুম, খাইয়ে খাইয়ে ভুটকি হয়ে যাচ্ছে।